আসসালামু আলাইকুম, Cooking Lovers BD থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গুঁড়া দুধ এবং চিনির পুর দিয়ে পরাটা। আমরা নানা রকম পুর দিয়ে পরাটা করে থাকি। ভিন্ন স্বাদের এই পরাটাটি খেতে খুবই মজার। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন তৈরি করছি দুধ পরাটা। প্রথমে একটি বোলের মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম লবণ এক চা চামচের তিন ভাগের এক ভাগ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধটাকে বাদ দিয়ে করে নিতে পারেন। এবার এগুলোকে এভাবে হাত দিয়ে ডলে ডলে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর ময়দার পরিমাণটা বাড়ালে সবগুলোর অনুপাত এভাবে বাড়িয়ে নেবেন। এটা হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে এরকম মুঠো করলে দলা হবে এবং প্রেস করলে ভেঙে যাবে। আর খামিরটা তৈরি করার জন্য আমি এখানে কুসুম গরম দুধ নিয়েছি আধা কাপ। এবার এটা অল্প অল্প করে দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। অবশ্যই আপনারা অল্প অল্প করে দিয়েই করে নেবেন। আর আমি এখানে দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও করে নিতে পারেন। যেহেতু দুধ পরাটা তাই আমি এখানে দুধ ব্যবহার করছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু শক্ত টাইপের ডোই হবে। এবার উপর থেকে আধা চা চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম, যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার ডোটাকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে। এবার একটা ভেজা রুমাল দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আর আমি এখানে আধা কাপ দুধ নিয়েছিলাম, এখনও দেড় টেবিল চামচ মতো রয়েছে। এবার এটাকে পনেরো মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। পরাটার ভিতরের পুর তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ গুঁড়া দুধ, গুঁড়া চিনি দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ। আমি এখানে নর্মাল চিনিকে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে গুঁড়া চিনিটাই দেওয়ার চেষ্টা করবেন, না হলে পরাটার মধ্যে কিন্তু গোটা চিনিটা ঠিকমতো গলবে না। হয়ে গিয়েছে। এবার এটাকেও আমি একটা সাইডে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পরে ডোটাকে নিয়েছি। দেখুন এটা আগের চেয়ে অনেকখানি সফট হয়েছে। এবার আবারও একটু মথে নিচ্ছি। আমি দুটো পরাটা করব, এজন্য দুভাগে ভাগ করে নিলাম। আপনারা চাইলে কিন্তু তিনটাও করে নিতে পারবেন। এবার একটা ডো নিয়ে আমি আবারও খুব ভালো করে একটু ডলে লেচি করে নিচ্ছি। উপর থেকে ময়দা ছিটিয়ে দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। পাতলা বড় সাইজের একটা রুটি করে নেব। আর যারা নূতন রাঁধুনি আছেন, যাদের রুটি বেলতে অনেক কষ্ট হয়, ঠিকমতো রুটি বেলতে পারেন না, তারা রুটি বেলার সময় একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিয়ে রুটিটা করে নেবেন। দেখবেন যে রুটিটা খুব ইজিভাবে করে নিতে পারবেন এবং এটা অনেক বেশি পাতলাও হয়। তো আমি রুটিটা বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশ বড় একটা রুটি করে নিয়েছি। আমি পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা এমন হবে।
এবার আমি একটা ব্রাশে সয়াবিন তেল নিয়েছি, রুটিটাতে তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি বা বাটারও দিতে পারেন। এবার দুধ চিনির যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার সময় একদমই কিপটামি করবেন না, তাহলে কিন্তু পরাটাটা খেতে ভালো লাগবে না। এটা যত বেশি হবে পরাটাটা খেতে কিন্তু তত মজা হবে। এবার হাত দিয়ে আমি চারপাশে লাগিয়ে নিচ্ছি, আর এটা সব দিকেই সমান করে করে নিতে হবে। আর এখানে যদি আপনারা গোটা চিনি দেন তাহলে কিন্তু পরাটার মধ্যে গোটা চিনিগুলো গলবে না। এবার আমি ভাঁজ করে নিচ্ছি, দুই সাইড থেকে উঠিয়ে নিলাম। আমি এখানে চার কোনা পরাটা করব, এজন্য এভাবে করে নিচ্ছি। আপনারা তিন কোনা বা গোল যেভাবে ইচ্ছা সেভাবে করে নিতে পারবেন। এবার সাইডটাকেও উঠিয়ে দিচ্ছি, আর চারপাশটা যাতে সমান হয় এজন্য রুটিটাকে একটু টেনে সমান করে নিচ্ছি। এবার উপর থেকে আবারও একটু ময়দা ছিটিয়ে আমি পরাটাটাকে বেলে নিচ্ছি। আর আপনারা সবাই জানেন পরাটা সাধারণত একটু মোটা হয়, তাই এটাকে একটু মোটা করেই বেলে নিতে হবে। আর চারপাশটা যেহেতু একটু মোটা থাকে, চারপাশটা একটু সুন্দর করে বেলে নিতে হবে। পরাটাটা বেলা হয়ে গিয়েছে, আমি পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা এমন হবে। দুটো পরাটাকেই আমি একইভাবে বানিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরাটাটাকে দিয়ে দিচ্ছি। দু মিনিট পরে পরাটাটাকে উল্টে দিচ্ছি। জালটা কিন্তু লোয়ের চেয়ে সামান্য একটু বেশি আছে। পরোটাটাকে আমি চারপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি যাতে সব দিকে সুন্দরভাবে হয়। অপেক্ষা করছি আরও দু মিনিট। দু মিনিট পরে পরোটাটাকে আমি উল্টে দিচ্ছি। এবার উপর থেকে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি বা বাটারও দিতে পারেন। আমি চার ধার দিয়ে আরও আধা টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দেখুন পরাটাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি দুটো পরোটা করে নিয়েছি, আপনারা কিন্তু চাইলে তিনটা করে নিতে পারেন। আমি বেশ বড় করে করে নিয়েছি। আর পরোটাগুলো যেহেতু মোটা তাই চারপাশটায় ঠিকমতো আঁচ লাগে না। আমি এভাবে দুটো চামচ দিয়ে ধরে সব পাশে বিশ থেকে তিরিশ সেকেন্ড সেকে নিচ্ছি যাতে সব দিকে সুন্দরভাবে হয়। এভাবে আমি চার পাঁচটাতেই করে নিচ্ছি। হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে। আমি একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, এর ভিতরের লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে।
দেখুন, দুধ এবং চিনির যে মিশ্রণ আমি দিয়েছিলাম গলে গিয়েছে, আর এর কারণেই কিন্তু পরোটাটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও এই নূতন স্বাদের পরোটাটি করে খাবেন। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর নতুন যে কোনো রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।